আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক প্রেমী বন্ধুরা, সবাইকে জানাই সফল এগ্রোর পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমি আজকে ভিডিওতে কথা বলতে এসেছি মূলত আধুনিক পদ্ধতিতে আপনি কোন ট্রেতে কোন ফসলের চারা উৎপাদন করবেন। অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে মরিচের জন্য কত সেলের ট্রে ব্যবহার করব, মিষ্টি কুমড়ার জন্য কত সেলের ট্রে ব্যবহার করব, করলার জন্য কোন ট্রে ব্যবহার করব। তো আমি আজকে একটা সহজ সমাধান সবার সামনে তুলে ধরছি। আমি এখানে বেশ কিছু ট্রে নিয়ে এসেছি, তা আপনাদের যদি দেখাই আমি, সেটা হচ্ছে এটা হচ্ছে একশো আঠাশ সেলের ট্রে। ট্রে হয় মূলত একশো আঠাশ সেল, একশো পাঁচ সেল, বাহাত্তর সেল। এই একশো আঠাশ সেলে আপনি ব্যবহার চারা উৎপাদন করতে পারবেন কাঁচামরিচ, বেগুন, টমেটো, ভেন্ডি এই সমস্ত জাতীয় ফসলের বীজ আপনি এখানে রোপণ করে চারা উৎপাদন করতে পারেন। আরেকটা বিষয়, যে কোনো লতা জাতীয় ফসল যেমন করলা, লাউ, ঝিঙা এই সমস্ত লতা জাতীয় ফসলের জন্য আপনারা ব্যবহার করবেন বাহাত্তর সেলের ট্রে। বাহাত্তর সেলের ট্রে ব্যবহার করার একটাই উদ্দেশ্য, লতা জাতীয় এর শিকড় অনেক বেশি হয় এবং এর যে জায়গা জায়গাটা বেশি লাগে, যার কারণে আপনি বাহাত্তর সেলে সেলের ট্রে ব্যবহার করতে পারেন। আর কাঁচামরিচ, বেগুন, তারপরে শসা এই সমস্ত জিনিসের জন্য একশো আঠাশ এবং একশো পাঁচ সেলের ট্রে ব্যবহার করতে পারেন। ট্রেতে চারা উৎপাদনের কিছু সুবিধার কথা যদি বলি আমি, এই কোকোপিটের মাধ্যমে যেই চারা আপনি উৎপাদন করবেন সেই চারার শিকড় একটাও নষ্ট হয় না, যার ফলে মাটিতে চারা রোপণের পরপরই চব্বিশ ঘন্টার মধ্যে ফসল খাবার নিতে পারে এবং ছয় থেকে সাত দিনের মধ্যেই গাছের গ্রোথ আপনি বুঝতে পারেন। পক্ষান্তরে যদি মাটির বেডের চারার কথা বলি, মাটির বেডের চারা মাটি থেকে তোলার সময় মূল শিকড় বাদে অধিকাংশ সাইডের শিকড় ছিঁড়ে যায় এবং ওই শিকড় ছেঁড়া শিকড়ের চারা যদি আপনি মাটিতে রোপণ করেন, ছয় থেকে সাত দিন সময় লাগে সাইডের শিকড় গজিয়ে মূল চারাটা তাজা হয়ে উঠতে। সেক্ষেত্রে কোকোপিটের এই আধুনিক পদ্ধতির চারা যদি আপনি মাটিতে রোপণ করেন, এমনিতেই বিশ থেকে পঁচিশ দিন আগে আপনি ফসল হারভেস্ট করতে পারেন। তো আমি আজকে দেখানোর চেষ্টা করলাম, মূলত কথা বলতে আসলাম যে আপনারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করুন, আধুনিক পদ্ধতিতে ফসলের চারা উৎপাদন করুন। আধুনিক পদ্ধতিতে চারা উৎপাদন করতে পারলে আপনার ফসলের চারাটা প্রথম থেকেই সুস্থ এবং সবল থাকে। এবং আপনারা একটা জিনিস খুব ভালোভাবেই বোঝেন, যেই জিনিস সুস্থ এবং ছোট থেকেই সুস্থ সবল থাকে, বড় হলেও সেই জিনিসের গ্রোথ সেরকম হয় এবং ফসল উৎপাদনটাও খুব সুন্দর হয়। আপনারা যদি কেউ চান এই যে একশো আঠাশ সেল, একশো পাঁচ সেল এবং বাহাত্তর সেলের ট্রে যদি কেউ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ট্রে পাঠিয়ে থাকি। ট্রে রেডি কোকোপিট, অর্থাৎ এই ট্রের মধ্যে যেই কোকোপিট মিডিয়াটা দেবেন, এই যেটার মধ্যে আর কি চারাটা রোপণ করবেন, সেই কোকোপিট মিডিয়াও আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।